সামনে এবং পিছনে আমি আল্লাহ তাআলা প্রাচীর স্থাপন করে দিয়েছি, প্রাচীর স্থাপন করে দিয়েছি, যার কারণে তারা কি করতেছে, তারা বুঝতে পারে না, শুনতে পারে না, দেখতে পারে না। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা এখানে বলছেন সাদ্দান। সাদ্দান শব্দের অর্থ হচ্ছে দেওয়াল, প্রতিবন্ধকতা, আপনার প্রাচীর। আল্লাহ তাআলা এখানে প্রাচীর বলতে যেমন দেওয়াল আছে, সামনে এবং পিছনে দেওয়াল। ধরেন একজন মানুষ কোথাও যাবে একটা পথ দিয়ে, একটা রাস্তা দিয়ে, এখন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় সামনে যদি একটা প্রাচীর থাকে তাহলে কি সামনে সাথে যেতে পারবে? সামনে কি হচ্ছে বলতে পারবে, দেখতে পারবে, শুনতে পারবে। আবার আল্লাহ তাআলা যদি আবার কোনো ব্যক্তিকে তার পিছনে একটা প্রাচীর স্থাপন করে দেয়, প্রাচীর দিয়ে দেয়, তাহলে এখন বলেন তো ওই লোকটা কি পিছনে কি হচ্ছে না হচ্ছে পিছন ফিরে দেখতে পারবে, শুনতে পারবে? আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করে, আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আমার রসুলকে অস্বীকার করে, আমার দিনকে অস্বীকার করে যারা কাফের, এদের অবস্থা হচ্ছে ওই রকম, এদের সামনেও প্রাচীর আছে, পিছনেও প্রাচীর আছে, যার কারণে তারা ভালোটা বুঝতে পারে না, মাথায় ধরতে পারে না। কথাগুলো বুঝতে পারেন সম্মানিত হাজিরিন। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা বললেন হে রাসূল, আর আপনি ওই রকম লোকদেরকে আপনি সতর্ক করুন নাই করুন, এরা ঈমান আনবে না। হে রাসূল, আপনি ওই রকম লোকদেরকে সতর্ক করুন কেন? সতর্ক করুন বা নাই করুন, এরা ঈমান আনবে না। লা ইউমিনুন, এরা ঈমান আনবে না। তারপর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা খাশিয়ার রহমানা বিল গায়ব। হে রাসূল, নিশ্চয় আপনার কথাগুলো, আপনার কোরআনের কথাগুলো, আপনার হাদিসের কথাগুলো, আমি আল্লাহ তাআলার কথাগুলো, দ্বীনের কথাগুলো, ইসলামের কথাগুলো তারাই একমাত্র আনুগত্য করবে, তারাই একমাত্র মানবে বিল গায়ব, যারা আমি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে, আমি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে, ওয়া খাশিয়ার রহমান, সেই দয়াময় আল্লাহ তাআলাকে ভয় করে, আমি আল্লাহ তাআলাকে না দেখেই ভয় করে, আমি যে কোরআন দিয়েছি এই কোরআনটা আনুগত্য করে, অনুসরণ করে, এই কোরআনের মধ্যে কি আছে না আছে এগুলো ফলো করে, অনুসরণ করে, হে রাসূল তারাই আপনার কথাগুলো শুনবে। আল্লাহ তাআলা বললেন ফাবাশশিরুহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আর হে রাসূল, আপনি ওই লোকদেরকে সুসংবাদ দিয়ে দেন মহাপুরস্কারের। সুবহানাল্লাহ, হুয়াল জান্নাত। আর এই পুরস্কারটা হচ্ছে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ।
তাহলে সম্মানিত হাজির, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কাদের কথা বললেন? নিশ্চয় যারা কি হবে? মুমিন হবে। এরা আল্লাহ তাআলাকে না দেখেই ভয় করবে। আমরা কি আল্লাহকে দেখছি? নামাজ কেন পড়তে আসছি? একমাত্র আল্লাহকে ভয় করি বলে, ঠিক কিনা? আল্লাহকে যদি ভয় না করতাম তাহলে নামাজ পড়তে আসতাম না। আজকে আজান শোনার পরেও ওইদিকে বসে থাকতাম, বিভিন্ন কাজকর্ম করতাম। কারণ আমি আল্লাহকে ভয় করি বলে আজকে মসজিদে আসছি। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, ওই রকম লোকদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ তাআলা এখানে বলছেন, আল্লাহকে ভয় করা অর্থ হচ্ছে কুরআনকে অনুসরণ করা। এই কুরআন, এই কুরআনকে আপনাকে আমাকে অনুসরণ করতে হবে। এই কুরআনের কথার একটার সাথে দ্বিমত পোষণ করা যাবে না। কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ এই কুরআনের সাথে দ্বন্দ্ব থাকতে পারে না, দ্বিমত থাকতে পারে না। কুরআন কুরআন আনুগত্য করা মানে, কুরআন অনুসরণ করা মানে কুরআনে আল্লাহ তাআলা যা কিছু বলেছেন সেগুলো পাই টু পাই নিজের জীবনে বাস্তবায়ন করা, সমাজে বাস্তবায়ন করা, রাষ্ট্রে বাস্তবায়ন করা। আল্লাহ বললেন, এরাই হচ্ছে আমার মুত্তাকি বান্দা, এরাই আল্লাহ তাআলাকে ভয় করে। সম্মানিত হাজিরিন, কথাগুলো বুঝার চেষ্টা করবেন। তাহলে কুরআনকে আনুগত্য করতে হবে। আচ্ছা বলেন তো, এই যে আমার হাতে কুরআন আছে, এই কুরআনের মধ্যে কোনো ভুল আছে? সন্দেহ আছে? আল্লাহ তাআলা চোদ্দশো পনেরো শত বছর আগে, দেড় হাজার বছর আগে ঘোষণা করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? হুদাল লিল মুত্তাকিন। আর এই কিতাবটা, আর এই বুকটা, এই বইটা হচ্ছে যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে, বিল গায়ব খাশিয়ার রহমানা, পরম করুণাময় আল্লাহ তাআলাকে না দেখে ভয় করে, ওদের জন্য এই কোরআনটা হচ্ছে পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। সে কোন দিকে চলবে, কোনটা করবে, কোনটা ধরবে, কোনটা ছাড়বে বলবে কে? এই কোরআন বলবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আপনাকে আমাকে মুত্তাকি হতে গেলে অবশ্যই কোরআনকে আনুগত্য করতে হবে, কি হবে না? কোরআনের আনুগত্য ছাড়া মুত্তাকি হওয়া যাবে? কোরআনের অনুসরণ ছাড়া মুত্তাকি হওয়া যাবে? তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ তাআলা তারপরে বললেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা যারা মৃত্যুবরণ করে মারা যায়, মারা যাওয়ার পরে মাটির সাথে হাড়গুলো মিশে যায়। আচ্ছা বলেন তো, এই যে আমাদের আগে আমাদের আব্বার আব্বা ছিল, এদের কবরগুলোর মধ্যে হাড়গুলো কি আছে না? এগুলো কি হয়ে গেছে? এগুলো মাটির সাথে মিশে গেছে। আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয় আমি আল্লাহ তাআলা মৃত্যু দেওয়ার পরে আবার আমি আল্লাহ তাআলা তাদেরকে কি করবো? জীবিত করব। এবং তারা সামনে যেগুলো করেছে, আমলগুলো, যে কাজগুলো করেছে, আমি আল্লাহ তাআলা সেগুলো স্পষ্ট ইমাম মুবিন, স্পষ্ট কিতাবের মধ্যে লিখে রেখেছি। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বললেন নিশ্চয় যারা মৃত্যুবরণ করবে, এই মৃত্যুবরণকারীদেরকে আমি আল্লাহ তাআলা আবার জীবিত করব। জীবিত করার পর যখন তারা দুনিয়াতে বেঁচে ছিল, দুনিয়ার মধ্যে যে কাজগুলো করেছে, আমি আল্লাহ তাআলা এই কাজগুলো পাই টু পাই তাদের চিহ্ন সহগুলো এগুলো কি করছি আমি কিতাবের মধ্যে স্পষ্ট করে লিখে রেখেছি। আর ওই কিতাবটা কোথায় আছে? আল্লাহ তাআলা বললেন হুয়া লাউহুল মাহফুজ, ওই কিতাবটা হচ্ছে লাউহে মাহফুজে সংরক্ষিত আছে, সংরক্ষণ করা আছে। আমি দুনিয়াতে আসার আগে কি করব না করব সেটা জানেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি করবেন? আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আবার কি করবেন? জীবিত করবেন, ঠিক কিনা? জীবিত করার পরে আমি দুনিয়ার মধ্যে যে কাজগুলো করেছি এই কাজগুলো হিসাব নেবেন কি নেবেন না? হিসাব হবে কি হবে না? এই যে হিসাব হবে ওটার নাম হচ্ছে কিয়ামত, আখিরাত, ঠিক কিনা? তাহলে একজন মুত্তাকি হতে গেলে অবশ্যই তাকে কিয়ামত সম্পর্কে, কিয়ামতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাত আছে বিশ্বাস স্থাপন করতে হবে, এক আল্লাহ আছে এটা বিশ্বাস স্থাপন করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের সমাজের মধ্যে, আমাদের লোকদের মধ্যে অনেকে আছে আল্লাহকে অস্বীকার করে, এবং ওই জামানার কাফেরগুলো তারাও আল্লাহকে অস্বীকার করত এবং তারা বলতো যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের কাছে হাড়গুলো নিয়ে আসতো, নিয়ে আসার পরে বলতো হে মুহাম্মদ তুমি তো পাগল, তুমি তো জাদুকর, তুমি তো কবি, নাউজুবিল্লাহ বলেন। আর তুমি বলতেছো এই যে হাড়গুলো, এই হাড়গুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদের আবার জীবিত করবে, জীবিত করে হিসাব নিয়ে তুমি পাগল একটা, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা সম্মানিত হাজিরিন, আপনারা বিবেক দিয়ে উত্তর দিয়ে বলেন তো, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলাকে ওই হাড়গুড় থেকে আপনাকে সৃষ্টি আমাকে সৃষ্টি করতে পারবে কি পারবে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কথা বলেন, আছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তখন ওই কাফের গুলো ওই হাড়গুলো গুঁড়া করে দিয়ে বলতেছে হে মুহাম্মদ তুমি বলতেছো যে এখান থেকে নাকি আল্লাহ আমাদেরকে কি করবে, জীবিত করবে, আবার হিসাব নিবে, এটা পাগলের কথা।
সম্মানিত হাজিরিন, আমরাও যদি মনে করি যে